বৃষ্টির মধ্যেও এটা আমি কি পাচ্ছি? হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা জানিও। আমি সেদিন যে জবা ফুল গাছটা লাগিয়েছিলাম সেই জবা ফুল গাছটাই তোমাদের দেখাচ্ছি। দেখো একদম পুরো শুকিয়ে গেছে, এবার কিন্তু এখান থেকে নতুন করে কষ ছাড়বে। এই আকন্দ ফুল গাছটা আমি এনেছিলাম মহাদেবের জন্য, অনেকটা আগের থেকে ঠিক হয়ে গেছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণেও আমি কিন্তু বাইরে এসেছি ভিডিও করতে। আমি এখন যাচ্ছি আমাদের বাগানে, কারণ সেখানে আমি কিছু গাছ রুইয়ে দিয়েছিলাম, দেখবো সেগুলো বৃষ্টিতে এখন কেমন আছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু টগর ফুল গাছ। এটা পুকুরের দিকে ঝুঁকে গিয়েছিল বলে বাবা মাটির সমেত এখান থেকে তুলে দিয়েছে, তাই অনেকটা পাতা শুকিয়ে গেছে, জানি না এটা বাঁচবে কিনা। বাগানে ঢুকতে না ঢুকতে আমার পায়ের নিচে এই ছোট্ট লেবুটা পড়লো। এত ছোট লেবু তো আমাদের কাছে হয় না, কিন্তু এই লেবুটা কোথা থেকে বাগানে আসলো আমি সেটাই ভাবছি। দেখলাম এই গাছটায় ছোট্ট একটা ভেন্ডি ধরেছে, অনেকটাই ছোট, এখনো খাওয়ার মতো হয়নি। আরো গাছে ফুলও আছে, এরপরে আরো ভেন্ডি এই গাছটাতে ধরবে। আর তোমরা এই দেখো, বাগানের ভিতরে কিন্তু আর একটা ছোট্ট লেবু গাছ হয়েছে, মনে হয় লেবুটা এখান থেকে এসেছে। বাগানে একটা সৌরি কলার কাঁদি হয়েছে, আর দেখো মোচাটা কত বড়, আমার হাতের থেকেও অনেকটা বড় হয়ে গেছে। কারি পাতা গাছটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, একদম মরে গেছে কারি পাতা গাছ। পছন্দের গাছগুলো রুয়ে দেওয়ার পরে যদি সেগুলো মরে যায় তাহলে মনটা বন্ধুরা প্রচন্ড খারাপ হয়ে যায়।